আমি শুরুতেই আপনাদের কাছে একটা প্রশ্ন রাখতে চাই নারী নেই কোন মহিলা নেই এমন সমাজ কি আপনারা গল্পটা করতে পারেন যদি নারীবিহীন সমাজ হয় তাহলে মানব বংশই তো সেখানে স্টপ হয়ে যাবে কাজেই একটা হাত দিয়ে যেমন সবটা সারা যায় না শুধুমাত্র পুরুষ দিয়ে পৃথিবী চলে না সমাজ চলে না এই জন্যই নারীদেরকে আমাদের সমমর্যাদা দিতে হবে সম অধিকার দিতে হবে আজকে আমরা এখানে কেন এসেছি আমরা এখানে নারী সমাজ একত্রিত হয়েছি জুলুমের প্রতিবাদ জানাতে যে জুলুম সমাজের রন্দ্রে রন্দ্রে ছড়িয়ে আছে যে জুলুম আকাশ বাতাসকে প্রভাবিত করছে আমরা চাই নারীর প্রতি যে সহিংসতা তার অবসান হোক আপনারা জানেন আর বছরের আসিয়াকে হিংস্র হায়নার বৈশাচিকতার শিকার হয়ে পৃথিবী ছেড়ে যেতে হলো তার মৃত্যু আমাদের আমাদের সমাজের মুখে প্রচণ্ড আসি আর জীবনের স্বপ্ন ছিল সম্ভাবনা ছিল কিন্তু সেটা নিঃশেষ হয়ে গেল হিংসতার শিকার হয়ে প্রিয় ভাই এবং বোনেরা আমরা এই অবস্থার শিকার কেন হলাম এর কারণ হচ্ছে আমাদের শিক্ষা ব্যবস্থা দীর্ঘকাল ধরে আমাদের শিক্ষা ব্যবস্থায় অনৈতিকতা বিস্তার লাভ করেছে বিশ্ববিদ্যালয়ের শিক্ষক থেকে স্কুলের শিক্ষক ছাত্র ছাত্রী সবার মধ্যে নৈতিকতার বড় অভাব আমরা জানি যে এই নৈতিকতাই হলো মনুষ্যত্ব যদি নৈতিকতা না থাকে তাহলে তা মনুষ্যত্ব থাকে না আমরা শিক্ষা ব্যবস্থার সে করুণ দশা দেখতে পাচ্ছি শরীর থেকে শরীরটা হয় অর্থাৎ একটা মানুষ তার মনুষ্যত্বকে

এবং আপনারা জাতির চোখ এই চোখের দৃষ্টিকে প্রখর করুন কোথায় কি আছে কোথায় কি সমস্যা আছে সেটা চিহ্নিত করুন এবং অবলীলায় নির্দ্বিধায় প্রকাশ করুন তাহলে আপনারা আল্লাহ মুজাহিদ হবেন এবং জিহাদের মর্যাদা লাভ করবেন আমরা ঘটনা মৃত্যু এই ঘটনার তীব্র প্রতিবাদ করছি এবং সরকারের কাছে আমরা দ্রুত বিচার আইনে শাস্তি দাবি করছি আমি সরকারের কাছে নিম্ন দাবি পেশ করছি আসিয়া হত্যার আসামিদের মৃত্যুদণ্ড দিতে হবে এক সপ্তাহের মধ্যে রায় কার্যকর করতে হবে দুই হলো সকল ধর্ষকের ফাঁসি চাই সকল ধর্ষকের ফাঁসি চাই তিন হচ্ছে ধর্মহীনতার চর্চা এবং নৈতিকতাহীন শিক্ষা মূল্যবোধের অবক্ষয়ের জন্য দায়ী এই জন্য ইসলামী শিক্ষা ব্যবস্থা চালু এবং ধর্মীয় মূল্যবোধে জনগণকে উজ্জীবিত করতে হবে চার নম্বর হল বিচারহীনতার সংস্কৃতি থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে ধর্ষণ এবং হত্যাকাণ্ডের বিচার চার সপ্তাহের মধ্যে সম্পন্ন করতে হবে এবং তা কার্যকর করতে হবে যেখানে প্রত্যক্ষ প্রমাণ বিরাজমান সেখানে কেন অযথা সময়কে বই করা হবে কারণ যদি দেরিতে বিচার হয় তাহলে বিচার না হওয়া একই সমান পাঁচ নম্বর দামি আমাদের শতকরা সাতাশি ভাগ মুসলমানের দেশ এই বাংলাদেশ সুতরাং এই দেশে কোরআনের আইন চালু করতে হবে আর কোরআনের আইন যদি বাস্তবায়ন হয় তাহলে অবশ্যই এই ধরনের অপরাধ কমতে বাধ্য প্রিয় ভাই এবং বন্ধুগণ আমি সকল জাগ্রত বিবেকের প্রতি আহ্বান জানাচ্ছি যে কন্যা শিশুদের প্রতি যথাশীল মন শিশুদেরকে সুস্থভাবে বেড়ে ওঠার পরিবেশ দিন নারীর প্রতি সহিংসতাকে না বলুন নারীর প্রতি সহিংসতাকে না বলুন